নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশরাফুল মাখলুকাত হিসেবে এই বিশ্বের ধরাধামে সৃজন করেছেন, সে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। যে কথা বলছিলাম সম্মানিত দর্শকবৃন্দ, অধ্যকার দিবসে আমরা ঘোষপুর ভৈরবপাড়া মাদিনাতুল উলুম কওমি হাফিজিয়া মাদ্রাসার এই চত্বর থেকে, অর্থাৎ আলহাজ নাসির উদ্দিন সাহেবের প্রতিষ্ঠিত এই মাদ্রাসার কাছ থেকে আমরা অধ্যকার দিবসে আপনাদের সাথে সম্পৃক্ত। যে কথা বলতে চাচ্ছিলাম, মহান রব্বে কারিম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এইখানে উপস্থিত করার তৌফিক দিলেন যে ছাত্রদেরকে ছাত্রীদেরকে নিয়ে আসা সম্ভব হয়নি, ওনাদেরকে অন্যদের রাখা আছে রুমের ভেতর ওনারা। তো যেটা বলছিলাম সেটা হলো যে আমরা সকলেই এখানে উপস্থিত আছি এবং সকলেই খুশি, ঠিক তো? সকলে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানীয় দর্শকবৃন্দ, যে কথা বলতে চাচ্ছিলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন, এই দেখেন আপনারা নিশ্চয় দেখছেন মাছরাঙ্গা পাখি, মাছরাঙ্গা পাখি আপনারা দেখছেন, মাছরাঙ্গা পাখি ছোট্ট একটা পাখি। দেখেন নদী সমুদ্রের ভেতরে মাছ শিকার করে, হাড় শিকার করে। সম্মানীয় দর্শক বিন্দু, সব সময় পাখা নাড়ায় শিকার করে। এই ছোট্ট পাখিটা মাটির পুকুর পাড়ে গর্ত করে, ঠোঁট দিয়ে গর্ত করে, সোজা সোজা বারো ইঞ্চি গর্ত করে। বারো ইঞ্চি গর্ত করার পরে দেখবেন তারপরে বারো ইঞ্চি যাওয়ার পরে ছয় ইঞ্চি পরিমাণ ডানে অথবা বামে, ডানে অথবা বামে গর্তটা বাঁকা নিয়ে যায়। তারপরে নিচের দিকে যায় কি করে, নিচের দিকে শেষ প্রান্ত যায় ডিম দেয়, ডিম পারে মা পাখিটা। আর যেই পুরুষ পাখিটা, যেই পুরুষ পাখিটা, এই পাখিটা কি করে দূর দূরান্ত থেকে, আপনারা জানেন গুপ্র সাপ, গুপ্র সাপ মানে যাইতে সাপ, এই যাইতে সাপ বিষধর সাপের খোলস কুড়িয়ে নিয়ে আসে, ম্যানেজ করে জমা করে দেয় বিবি পাখিটার কাছে, মা পাখিটার কাছে দেয়। মা পাখিটা ওই খোলসের মাথা অর্থাৎ সাপের মাথাটা নিচের দিকে ঢুকিয়ে লেজটা বাহিরে রাখে। এর মানে হলো এমন একটা এমন একটা ব্যবস্থাপনা গ্রহণ করে, যত বড় রাগী লোক না কেন হত হোক, যত বড় সন্ত্রাসী হোক না কেন, যদি একটা বার গুক্কো সাপের এই চরণ দেখে একবারে ষাট হাত ষাট মাইল বেগে দৌড় দেবে, ঠিক কিনা?
ঠিক।
বাজান রে, যেই কথা বলতে চাচ্ছিলাম, দৌড় দেবে। দেখেন এত বুদ্ধি কে দিল? মহান আল্লাহ রব্বুল আলামিন ওই পাখিটাকে বুদ্ধি দিয়েছেন। সম্মানীয় দর্শক বিন দেখছেন, ওই মৌমাছিরা যে মধু সংগ্রহ করে, মধু সংগ্রহ করে, মৌমাছিরা মধু সংগ্রহ করে, এই বিজ্ঞানীরা প্রমাণ করে দেখাইছে এই মৌমাছিরা যেগুলো মুয়ান্নাস থাকে, যেগুলো মেয়ে জাতীয় মৌমাছি, তারা কিন্তু ওই মধু সংগ্রহ করে, পুরুষের না। আর জানেন কি, ওই যে পিপিলিকাগুলা, পিপিলিকা অর্থাৎ পিঁপড়া, পিঁপড়াগুলা যে চলাচল করে, তাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন কি রকম করে বানাইছে। শীতের সময় কিন্তু তারা বাইর হয় না, গরমের সময় ছয় মাস তারা খাবার জোগাড় করে নিচের দিকে জমা করে। আপনি জানেন কি, একটা মানুষের শরীরের ওজন যদি এক মণ হয়, ওই মানুষটা ওই মানুষটা ভার বহন করতে পারে, বোঝা বহন করতে পারে, মনে করেন বিশ কেজি নইলে তিরিশ কেজি। কিন্তু আপনি জানেন একটা পিপিলিকাকে আল্লাহ রব্বুল আলামিন এত ক্ষমতা দিলেন, বিজ্ঞানীরা প্রমাণ করে দেখছেন যে একটা পিপিলিকার সামনের যে দুটি পা আছে, এই দুটি পা দিয়ে তার শরীরের চল্লিশ গুণ বেশি ওজনের জিনিস দুই হাতে করে নিয়ে যেতে পারে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এত ভোল্টেজ পাওয়ার দিয়েছেন, এই শিখিয়েছেন। কে শিখালো? আল্লাহ তাআলা শিখালো। ওয়াল কোরআনিল হাকিম। সম্মানিত দর্শকবৃন্দ, যে কথা বলতে যাচ্ছিলাম, আমার হাতে যে দেখছিলাম এবছরের সেরা আম কিনেছি, বুঝছেন? সব দেখাচ্ছি নি, আরো রয়েছে সেরা আমগুলো কিনেছি। আপনারা তো শুধু বলছি না, যেমন দানা পানি সেরকম কাম জানি। এই আম কিনেছি ছাত্রদের সাথে করে, ইনশাল্লাহ কুচুমুল্লা করে দেবো, বুঝছেন? সেই জন্য কিনেছি। এই আম আসলে মা সুমায়া থাকলে ভালো হতো, মা সুমায় টার্গেট করে অবশ্যই মা সুমায় আম ভালোবাসে। আসলে মা সুমায় নাই তো, বাবা বাপি রহমান, কাউসার হোসাইন, মা জামিল নাই। তো যাই হোক, আমরা ছাত্রদেরকে নিয়ে, ছাত্রীদেরকে নিয়ে আম কুচুমুল্লা করে দেবো। আপনারা যারা লাইভ সাপোর্টে আসছেন সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হুজুর।